আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা হতে যাচ্ছে, আমি একটি 500 কোয়েল পাখির খাঁচা তৈরি করেছি লোহা দিয়ে এবং লড দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের সামনে, এ হচ্ছে 500 কোয়েল পাখির খাঁচা, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমার খাঁচাটি। আপনারা অনেকে অনেকভাবে তৈরি করেন, অনেকে তৈরি করেন কাঠ দিয়ে, বাঁশ দিয়ে। আমি আজকে এভাবে তৈরি করেছি, আপনারা চাইলে আমার খাঁচাটা দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর হয়েছে আমার খাঁচাটা। আপনারা, এটা হচ্ছে খাঁচার পিছনের দিক, এটা হচ্ছে খাঁচার গেট, এগুলো হচ্ছে খাঁচার গেট, এগুলো হচ্ছে খাঁচার মল পড়ার জায়গা। হ্যাঁ, এই হচ্ছে আমার খাঁচার ডিম যে গড়িয়ে আসবে ওই জায়গাটা রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে ডিমের জায়গা, এই হলো আমার খাঁচার পিছনের দিক। আপনারা লক্ষ্য করুন, আমি অত্যন্ত সুন্দরভাবে লড দিয়ে তৈরি করার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমার গেট, এদিক দিয়ে পাখি ভিতরে দেওয়ার জন্য এটা রেখেছি। আপনারা উপভোগ করেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার খাঁচাটা কীরকম হয়েছে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এ হচ্ছে আমার খাঁচার তৈরি মোটামুটি শেষ। আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।